সৌদি আরবে সকালে 6টা বাজে ডিউটি যাই, রাতে 12টা পর্যন্ত ডিউটি করি। ডিউটি করে বউ ফুলাফানের লগে কথা কওয়ার সুযোগ পাই না, টিয়া পয়সা রুজি করে পাঠাই। আর এই বউ ফুলাফানে অন্য পুরুষের লগে গিয়া পরকিয়া করে, টিয়া পয়সা দিয়ে আমার যা কিছু আছে সব দিয়া দিছে। বেটার লগে ঘটনা শুনে আমি 11 তারিখে বাড়িতে আসছি। 12 তারিখে আমি ওর থানাতে যা পাই, পাওয়ার পরে আমি বলি, দেখো যা কিছু করছে টাকা পয়সা দিলে দিছ, সব বাদ, তুমি আইসা পড়ো, টাকা পয়সা আমি আবার রুজি করুম, কিন্তু আমার বাচ্চা দিতে লেগে একটা মা এটা দিতাম না আমি। তোমরা যা করার করছো আইসা পড়ো। হেরেও কইলাম, ভাই তুই যা করার করছো, তোর তিনটা বাচ্চা আছে, আমার তিনটা বাচ্চা আছে, দুজনের সংসার ধ্বংস করিস না। হে আমার কথা শুনে না, তাই আমার কথা শুনে না। হেরা আইতে একজনে একজনে ছাড়া থাকতো না। আমার টাকা পয়সা নিয়ে এরা বাসা ভাড়া করে অন্যান্য তাহে। এই খুব দিয়া আমি যখন বাচ্চা নিতে পারি চাই, আমার কইতারা ভাইটা লাগা সারা রাত আমার বাচ্চাটি কান্না করে। এই কষ্টে আমি আর কুবাইছি। এখন যদি আমার ফাঁসি হয়, আমার কোনো কষ্ট নাই। সৌদি আরবে সকালে 6টা বাজে ডিউটি যাই, রাতে 12টা পর্যন্ত ডিউটি করি। ডিউটি করে বউ ফুলাফানের লগে কথা কওয়ার সুযোগ পাই না, টিয়া পয়সা রুজি করে পাঠাই। আর এই বউ ফুলাফানে অন্য পুরুষের লগে গিয়া পরকিয়া করে, টিয়া পয়সা দিয়ে আমার যা কিছু আছে সব দিয়া দিছে।